গুড নিউজ এভরিওয়ান, এবার চালু হচ্ছে সামার স্পেশাল ট্রেন। হ্যাঁ, গ্রীষ্মকালীন স্পেশাল একগুচ্ছ ট্রেন কিন্তু এবার দিয়ে দিল। এই গরমের দিনে অতিরিক্ত ভিড় সামাল দিতেই কিন্তু এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রতিটা ট্রেনে থাকছে তিন চারটে করে জেনারেল কামরা। হ্যাঁ বন্ধুগণ, গ্রীষ্মকালীন স্পেশাল ট্রেন হাওড়া নিউ জলপাইগুড়ি চলবে এবং এই ট্রেন কাটোয়া আজিমগঞ্জ রোড দিয়ে চলবে, এরকম একটি ট্রেন দেওয়া হয়েছে। তো ঢেক কয়েকদিন থেকেই কিন্তু এই ট্রেন চলবে। আগামী দুই এপ্রিল মানে দোসরা এপ্রিল থেকে এই ট্রেন চালু হচ্ছে। বিস্তারিত জেনে নেবো আজকের এই ভিডিওতে। এই স্পেশাল ট্রেনটি উত্তরবঙ্গ ভ্রমণ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ গরমের দিনে কিন্তু বেশিরভাগ লোকজনই কিন্তু সবাই কিন্তু পাহাড়ের দিকে যায় এবং তার জন্য গুরুত্বপূর্ণ রাখছে। আপনি ট্রেনের টিকিট পাচ্ছেন না, তো এই স্পেশাল ট্রেনে কিন্তু চলে যেতে পারেন একদম একদম দুমদাম। তো চলুন জেনে নিই। তো একের পর এক স্পেশাল ট্রেন, এবার গ্রীষ্মকালীন অর্থাৎ সামার স্পেশাল ট্রেনও কিন্তু এবার দিয়ে দিল। প্রতি বছরই না, এবছরও শিয়ালদা কলকাতা হাওড়া থেকে সামার স্পেশাল ট্রেন এবং যেই সব রুটে চলবে দেখতেই পাচ্ছেন। Train number zero three zero four five এবং zero three zero four six up down, এই যে Howrah Raxaul Howrah summer special train. এছাড়াও হাওড়া আনন্দবিহার এবং শিয়ালদা গোরখপুর শিয়ালদা সামার স্পেশাল ট্রেন। এছাড়াও দেখতেই পাচ্ছেন যে শিয়ালদা জাগিরোড শিয়ালদা এক্সপ্রেস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ Howrah New Jalpaiguri Howrah summer special Katwa Azimganj route দিয়ে এই ট্রেনটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। দেখতেই পাচ্ছেন train number zero three zero two seven এবং zero three zero two eight up down Howrah New Jalpaiguri summer special train. এই ট্রেন একদম হাওড়া থেকে তেইশটা পঞ্চান্নতে ছেড়ে এটা দশটা পঁয়তাল্লিশে নিউ জলপাইগুড়ি পৌঁছে দেবে। হাওড়া ব্যান্ডেল আজিমগঞ্জ মালদা টাউন এই রুটে চলবে। এছাড়াও এই ট্রেন নবদ্বীপ ধাম এবং কাটোয়া জঙ্গিপুর রোডেও কিন্তু দাঁড়াবে। এই ট্রেন আগামী দুই এপ্রিল এবং নয় এপ্রিল, ষোলো এপ্রিল এবং তেইশ এপ্রিল এবং তিরিশ এপ্রিল, এছাড়া সাত মে বুধবার হাওড়া থেকে ছেড়ে চলবে এবং নিউ জলপাইগুড়ি থেকে একদমই তিন এপ্রিল, দশ এপ্রিল, সতেরো এপ্রিল, চব্বিশ এপ্রিল, এক তারিখ মে এবং আটই মে চলবে। থাকছে এসি ফার্স্ট ইকোনমি ক্লাস একটি, দুটি টু টিয়ার এসি থাকছে দুটি এবং থ্রি টিয়ার এসিও থাকছে তিনটি, ইকোনমি ক্লাস থাকছে, স্লিপার শ্রেণী থাকছে চারটি এবং তিনটি থাকছে জেনারেল কামরা।